সাংবাদিক বৈঠক আমরা ডেকেছি। গত দেড় বছর ধরে পৌরসভার সাথে আমাদের বহু বিষয়ে কোনো রকম মানে সুরাহা হচ্ছে না। অনেক দাবি আছে আমাদের, সেই দাবিগুলো মিটছে না। এর জন্য আমরা লাগাতার ওনাদের সাথে আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি, কথাবার্তা বলে যাচ্ছি। অনেকবার, বহুবার, আমার মনে হয় সে গন্তিও আমরা দিতে পারবো না যে কতবার ওনার সাথে মিটিং হয়েছে, কতবার কী হয়েছে। কিন্তু উনি একতরফাভাবে, একরোখাভাবে উনি সব সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা গত দু তারিখেও ওনার কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছি এবং ওনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করে এসেছিলাম যে আপনি এই সমস্যাগুলোকে সমাধান করে দিন, আমাদের কিন্তু পিঠ ঠেকে যাচ্ছে, হ্যাঁ, আমাদের বাধ্য করবেন না যে আমরা কোনো রকম চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হই। তারপরে ওনার একটা উনি একটা প্রেস মিট করলেন, প্রেস মিট করে বললেন ব্যবসায়ীরা ওনাকে ব্ল্যাকমেল করছে। আমি তো আজ অব্দি বুঝতে পারছি না ব্যবসায়ীরা কী ব্ল্যাকমেল ওনাকে করবে বা ওনার কাছ থেকে আমাদের কি নেওয়ার আছে বা কি আছে। আমরা শুধু আমাদের দাবিগুলো ওনার কাছে রেখেছি, সেই দাবিগুলোর জন্যই ওনার কাছে বারবার যাওয়া, কিন্তু উনি কোনো রকমই মানছেন না। উনি তুগলকি সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা উনি বলছেন সেটাই করতে হবে। সেই জন্যই আজকে প্রেস আমরা ডেকে আমরা আজকে যে আগামী দিনে যে সিদ্ধান্ত নিয়েছি, সতেরো তারিখ, সতেরোই এপ্রিল আমরা মে সতেরোই মে আমরা শুক্রবার একদিনের প্রতীকী ধর্মঘট ডেকেছি, ব্যবসা বন্ধ। এই ব্যবসা বন্ধ সেটা প্রতীকী, কিন্তু আমাদের যদি এই ব্যবসা বন্ধ করার পরেও যদি আমাদের সমস্যার সমাধান না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবং তার সম্পূর্ণ দায় দায়িত্ব থাকবে পৌরসভার উপরে।
প্রতীকী ধর্মঘট বলতে কি বলতে চাইছেন? দোকানপাট বন্ধ থাকবে গোটা জেলাতে না শুধু শহরে?
ব্যবসা বন্ধ, হ্যাঁ, শুধু শহরে।
কোন কোন
এখনও জেলার ব্যাপার আসেনি, জেলার পরের ব্যাপার, সেটা ধীরে ধীরে ধাপে ধাপে আগানো হবে, সেটা পরের ব্যাপার, সেটা এখনই আমরা কিছু বলতে পারি না।
কোন কোন বাজার বন্ধ থাকবে?
কুচবিহারের যত বাজার আছে সব বন্ধ থাকবে পৌর এলাকার ভেতরে।
চেয়ারম্যানের একটা অভিযোগ যে কুচবিহার ভবানীগঞ্জ বাজারে একশো পঁয়তাল্লিশটা স্টল অবৈধভাবে নির্মাণ হয়েছে, এর মধ্যে ব্যবসায়িক কিছু লোকের মানে ইসে রয়েছে, ইন্ধন রয়েছে এবং দু লক্ষ স্কোয়ার ফিট জায়গা দখল করে এটা করা হয়েছে। এটা নিয়ে কি বলবেন?
আমি একটা কথা বলি, পৌরসভার ভেতরে বাজার যদি কেউ অবৈধভাবে নির্মাণ করে, তার জন্য পৌরসভার স্টাফ আছে, পৌরসভার দেখার জন্য লোক আছে, তারা এতদিন দেখেনি কেন? বা যখন নির্মাণ হচ্ছিল তারা তখন বাধা দেয়নি কেন? উনি বললেই তো হবে না দু লক্ষ স্কোয়ার ফিট কাকে আছে। আমরা তো বলেছি যদি কারো কাছে অবৈধ বৈধ কাগজপত্র না থাকে, আপনি আপনার যা অ্যাকশন নেওয়ার নিতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। শুধু বলেই হলো, এটা কি পলিটিক্যাল স্টান্টের মতন কথাবার্তা বলছে, এটা বলে দিলাম দু লক্ষ স্কোয়ার ফিট জায়গা ব্যবসায়ীরা দখল করে রেখেছে, তাদেরকে দেখাতে হবে কোন কোন জায়গাটা ব্যবসায়ীরা দখল করে রেখেছে। আমি বললাম আর হয়ে গেল। উনি বলছেন এত লোক ট্রেড লাইসেন্স করেনি। ট্রেড লাইসেন্সের জন্য তাদের কাছে ইন্সপেক্টর আছে, তাদের কাছে স্টাফ আছে, পৌরসভার স্টাফরা কিসের জন্য আছে? তারা কেন পৌরসভায় যারা ট্রেড লাইসেন্স করেনি তাদেরকে গিয়ে ওখানে রেড করছে না, তাদের দেখছে না? উনি খালি মুখে বললেই হবে? এই কর্তব্য কি আমাদের? উনি বলবে আপনারা ধরিয়ে দিন, আমি আমার আর একটা ব্যবসায়ীকে ধরিয়ে দিতে পারি, এটা ব্যবসায়ী সংগঠন কোনোদিন পারে?
তাহলে আপনারা কি এরকম বলতে মহিলা এর মধ্যে যুক্ত রয়েছে?
আমরা সেটা বলবো না কে যুক্ত আছে কে না আছে, এটা পৌরসভার দেখার কাজ। কে দখল করে রেখেছে পৌরসভা, তাহলে কেন এত স্টাফ পুষে রেখেছে, কেন দেখছে না তারা যে দু লক্ষ স্কোয়ার ফিট, একটা দুশো একশো চারশো স্কোয়ার ফিট জায়গা না, যে একটা জায়গা দখল করে দু লক্ষ স্কোয়ার ফিট সম্পূর্ণ পৌরসভার বাজারে রেডিই হবে, মানে দু লক্ষ স্কোয়ার ফিট, তাহলে কেন দেখছে না তারা?
আপনাদের প্রতিটি ধর্মঘটের পরে যদি সমস্যা না মেটে তাহলে আপনারা কি করবেন?
আমরা আরও বড় আন্দোলনে যাব, বৃহত্তর আন্দোলনে যাব, ধাপে ধাপে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা ব্যবসায়ীরা কোনো সময় কারোর সাথে ঝামেলায় জড়াতে চাই না, বাধ্য করছে আমাদের জড়াতে। আমরা ব্যবসা সুষ্ঠুভাবে শান্তভাবে ব্যবসায়ী জাত হচ্ছে যারা সবসময় সবার কাছ থেকেই নিপীড়িত পীড়িত হয়, কিন্তু তবু আমরা মাথা তুলে কথা বলতে পারি না, কারণ আমরা ব্যবসায়ী, আমাদের সবার সাথেই মিলেমিশে থাকতে হয়। আমরা সেটাই করছি ধাপে ধাপে, নাহলে দেড় বছর দু বছর লাগতো না, এই দেড় বছর দু বছর আগেও আমরা এটা করতে পারতাম, কিন্তু আমরা ধাপে ধাপে সহ্যের সম সহ্যের সীমা যখন ছাড়িয়ে গেছে তখন আজকে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে।
বলছি প্রতি স্কোয়ার ফিটে আপনারা যেটা বলছেন যে চার থেকে পাঁচ হাজার টাকা নাম পরিবর্তনের সময় নেওয়া হচ্ছে, এইটা আপনাদের দাবিটা কি, মানে কতটা কম করার দাবি রয়েছে?
হুম, শুনুন, এটা আগে ছিল একশো টাকা আর দুশো টাকা। আমরা বলছি নেগোসিয়েশন কথার মাধ্যমে বাড়া উচিত, আমরা তো আপত্তি করছি না যে বাড়বে না, আমরা কোনো জিনিসেই বাড়ার বিপরীতে বিরোধী নেই, কিন্তু সেই বাড়াটা সামঞ্জস্যপূর্ণ যাতে হয়, যাতে ব্যবসায়ীরাও সহ্য করতে পারে, পৌরসভারও আর্নিং বাড়ে। পৌরসভাও যদি আর্নিং না বাড়ে তাহলে পৌরসভা চালানো মুশকিল, এটাও আমরা বুঝি, কারণ আমরা বিজনেসম্যান। আমাদের চেয়ে ভালো আমার মনে হয় অর্থনীতি কেউ কেউ বোঝে না, বিজনেসম্যানের চেয়ে ভালো অর্থনীতি মনে হয় কেউ বোঝে না, আমরা সব কিছু বুঝি, কিন্তু ওটা সামঞ্জস্য রাখ। একশো টাকারটা যদি আপনি চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা স্কোয়ার ফিট করে দিন তাহলে কত গুণ বাড়ছে, এটা কোনোভাবেই কোনো মানুষ মেনে নেবে? যদি আপনার ব্যাপারে হতো আপনি মেনে নিতেন?
বলছি যে একদিনের যে ব্যবসা বন্ধ হবে, চব্বিশ ঘন্টার যে বন্ধ, এতে কত টাকার ক্ষতি হতে পারে?
এটা ক্যালকুলেট করিনি, ক্যালকুলেট করে বলা যাবে।
আমরা নিজেদের দোকানেই বন্ধ রাখি।
আমাদের দোকান বন্ধ রাখছি তো ক্ষতি তো আমাদের। কোনো ব্যবসায়ী কোনো লোক কি চায় যে নিজের ক্ষতি করুক? যখন বাধ্য হয় তখনই সে তার নিজের ক্ষতি করতে প্রস্তুত হয়।